পয়গম্বর আমার জানাইয়া দেয়, এ উম্মত, যদি তাওবা করতে পারো কেমন তাওবা করবা? ওয়াল্লাহি ওয়াল্লাহি ইন্নী লা আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি ফিল ইয়াউমি আকসার মিন সাবঈনা মাররাতান। পয়গম্বর আমার জানাইয়া দেয়, যদি খাঁটি তাওবা করতে পারো কেমন তাওবা? আমি পয়গম্বর ওয়াল্লাহি ওয়াল্লাহি আল্লাহর কসম, আল্লাহর কসম, আমি পয়গম্বর দৈনন্দিন সত্তর বার তাওবা করতাম, সত্তর বার তাওবা করতাম। যেই নবীর জিন্দেগিতে কোনো গুনাহ নাই, গুনাহ নাই, এই নবীর আমলের দিকে তাকাইয়া দেখো, আমার আল্লাহ তাআলা এই নবীর দুনিয়ায় পাঠানোর পর জানাইয়া দিল, পয়গম্বর আপনার আমলনামায় কোনো গুনাহ নাই, আপনি পয়গম্বর হলেন নিষ্পাপ, আপনি পয়গম্বর হলেন নিষ্পাপ, আপনার আমলনামায় আমি আল্লাহ কোনো গুনাহ রাখি নাই, কোনো গুনাহ রাখি নাই। ওই নবী যদি দৈনন্দিন কি করত, সত্তর বারের চেয়েও যদি বেশি তওবা করতে পারে রে বাবা, যেই নবীর আমলনামায় কোনো গুনাহ নাই, বলো তুমি তোমার আমার কতবার তওবা করা দরকার? চিন্তা করে দেখছেন যে আমার রাসূল যার আমলনামায় কি নাই, কোনো গুনাহ নাই, যদি থাকতো আল্লাহ তাআলা ওই গুনাহটাও মাফ করে দিয়েছেন, কিন্তু পয়গম্বর আমার দৈনন্দিন একশো বার তাওবা করতেন, একশো বার তাওবা করতেন। চিন্তা করে দেখছেন, আর আপনার আমার গুনার কোনো অভাব আছে নাকি বলেন? আছে নাকি? জিন্দেগির দিকে তাকাইলে দেখি রে, জিন্দেগিটা গুনায় ভরা, গুনায় ভরা, গুনায় ভরা, আমল নামায় কোনো গুনাহ নাই, আমল নামায় কোনো নেক নাই, কোনো নেক নাই, কোনো নেক নাই রে বাবা। কিন্তু আমার রব জানাইয়া দেয়, ও বান্দা, যদি আমি মালিকের কাছে, আমি মালিকের কাছে যদি তুই খাঁটি তাওবা করতে পারো, আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহ মাফ করব, জিন্দেগির গুনাহ মাফ করব। মুফাসসিরিন ইকরাম যখন তুবু ইলাল্লাহ এই আয়াতের যখন তাফসীর করতে গেলেন, তাফসীর করতে গিয়ে মুফাসসিরিন ইকরাম বললেন, তাওবা করবা, আল্লাহ তাআলা কি গুনাহ ক্ষমা করবে জানো? যেই গুনাহগুলো আল্লাহ তাআলার সাথে সম্পৃক্ত কেমনে? ওই গুনাহ হলো বান্দা আল্লাহ তাআলার হুকুম মাগরিবের নামাজ আদায় করো নাই, এশার নামাজ আদায় করো নাই, ফজরের নামাজ আদায় করো নাই। আল্লাহর হুকুম বান্দা পবিত্র রমজান মাসের রোজা রোজা রাখো না, এইগুলোকে আল্লাহ তাআলা মাফ করবে, এগুলোকে আমার আল্লাহ মাফ করবে। কিন্তু বান্দা, আল্লাহ তাআলা কোন গুনাহ ক্ষমা করবে না জানো? কোন গুনাহ ক্ষমা করবে না জানো? ওই গুনাহ ক্ষমা করবে না যেই গুনার সাথে বান্দার হকের সাথে সম্পৃক্ত আছে। আপনি কোন মানুষের হক নষ্ট করেছেন, কারো জায়গা আত্মসাৎ করেছেন, টাকা পয়সা আত্মসাৎ করেছেন, কোন মানুষের সম্মান হানি করেছেন, এটা হলো বান্দার হক। এই হক আমার আল্লাহ কোনোদিন কি করবে না, মাফ কোনোদিন আল্লাহ করবে না, যদি যতক্ষণ পর্যন্ত বান্দা মাফ না করে। ওলামা ইকরাম ওলামা ইকরাম বলেন, চার ভাবে তাওবা করো। এক নাম্বার, কেমনে তাওবা করবা? যেই গুনাহ করছো ইরাদা করবা এই গুনার জিন্দেগিতে করব না, যেই গুনাহকে ওই গুনাহ ইরাদা করবা আল্লাহর কোনোদিন করব না, কোনোদিন করব না, ওই গুনাহকে ছেড়ে দিতে হবে, ওই গুনার জন্য অনুতপ্ত হতে হবে। যদি অনুতপ্ত হতে পারো, আল্লাহ তাআলা জানাইয়া দেয়, ও বান্দা যখন তুই গুনাহ করে, বান্দা তুই যখন কি করবি, তাওবা করবি, আমি আল্লাহ তোর জিন্দেগির সব গুনাহ মাফ করে দিব। এজন্য তাওবা করা দরকার আছে নি বলেন? হ্যাঁ, আমরা তো অনেক ওলামা একরাম বলে গুনাহ যতই করো আল্লাহ মাফ করবে না, বান্দার হকের সাথে যেই গুনাহটা আছে ওই গুনাহ আল্লাহ মাফ করবে না যতক্ষণ বান্দা কি না করে, ক্ষমা না করে। কিন্তু আল্লাহ তাআলা জানাইয়া দেয়, এ বান্দা আল্লাহ তাআলা কোন গুনাহ ক্ষমা করবে? আল্লাহ তাআলার সাথে যেই জিনিসগুলো সম্পৃক্ত সেটা হলো কি? নামাজ, রোজা। এগুলো যদি এটা আল্লাহ তাআলার হক, এটা যদি আপনি পালন না করেন, আল্লাহ তাআলার ইচ্ছা হলে আপনাকে আল্লাহ তার দয়া দিয়ে আল্লাহ আপনাকে মাফ করে দিতে পারে। কিন্তু বান্দা নিরাশ হওয়া যাবে না, নিরাশ হওয়া যাবে না। আমার নবী জানাইয়া দেয়, এ উম্মত শোনো, যতই গুনাহ করো না কেন, যতই গুনাহ করো না কেন, আল্লাহ তাআলার দরবার থেকে ফেরত যাও না, ফেরত যাও না। কেন আল্লাহ তাআলা বলেন, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। আল্লাহ হলেন দয়ার সাগর, রব। আল্লাহ হলেন ক্ষমা করার জন্যই বান্দা বসে আছে। আল্লাহ তাআলা বলে, ও বান্দা, তোর ভিতর আমি আল্লাহ গুনাহ করার শক্তি দান করে দিলাম, আমি আল্লাহ বান্দা তোর ভিতরে নেক কাজ করার শক্তি দান করে দিলাম। এ বান্দা, তুই যদি গুনাহ কর আর আমি রবের দরবারে যদি ক্ষমা চাও, আমি আল্লাহ তোর জিন্দেগীর গুনাহগুলি আমি আল্লাহ মাফ করে দিব রে বান্দা। ও বান্দা, তোর সিফাত হলো গুনাহ করা, তোর সিফাত হলো বান্দা গুনাহ করা, আর আমি আল্লাহর সিফাত হলো বান্দা তোকে আমি আল্লাহ মাফ করে জান্নাত দেওয়া। এ বান্দা, তোর ভিতরে গুনাহ করার সিফাত আমি আল্লাহ দিয়ে দিলাম। এ বান্দা, আমি আল্লাহ তো বসে রইলাম, তোরে আমি আল্লাহ মাফ করে দিব রে বান্দার জন্যই তো আমি আল্লাহ বসে রইলাম। যদি বান্দা এটা না হতো, তোরে আমি আল্লাহ দুনিয়ায় পাঠানোর তো কোনো কি ছিল না, দরকার ছিল না, দরকার ছিল না, ছিল না কি বলেন? আল্লাহ তাআলা তো আপনাকে আমাকে জান্নাত দিয়ে রাখতে পারতেন, তো দুনিয়াতে আল্লাহ কেন পাঠাইলে? এখানে একটা পরীক্ষার জায়গা থেকে বান্দা আবার আল্লাহ তাআলা যদি তুমি পরীক্ষায় পাশ করো, আল্লাহ তাআলা তোমাকে জান্নাত দান করবে, জান্নাত। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম জানাইয়া দেয়, এ মানুষ শোনো, আল্লাহ কেমন দয়ার মালিক, আল্লাহ কেমন দয়ার মালিক। যতই গুনাহ করো না কেন, যতই গুনাহ করো না কেন, আমার আল্লাহ মাফ করবে, আমার আল্লাহ মাফ করবে কেন না? পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহ তাআলাকে একদিন বললেন, ও দয়ার মালিক, আপনি বলেন এই জমিনের ভিতরে আপনি কোন বান্দাকে সব থেকে বেশি অপছন্দনীয়, অপছন্দনীয়, এই বান্দাকে আপনি বেশি মোহাব্বত করেন না, মোহাব্বত করেন না? আমার আল্লাহ জানাইয়া দেয়, এ মুসা, না না, আমি আল্লাহ এটা বলতে পারবো না, বলতে পারবো না। কেন? এটা হলো আমি আল্লাহ তাআলা, এটা আমি আল্লাহ তাআলার এমন সিফাত, না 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 না, আমি আল্লাহ এটা বলতে পারি না, বান্দা যতই অপরাধ করুক না কেন। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর, এমন একজন পয়গম্বর, এই মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এমন একজন পয়গম্বর, আল্লাহর কাছ থেকে যেটা জানতে চাইতেন ওটা জেনেই নিতেন। আল্লাহ তাআলাকে আরজ করলেন, ও দয়ার মালিক, আপনি জানাইয়া দেন। আমার আল্লাহ বলেন, না না না, এটা আমি আল্লাহর সিফাত না রে মুসা, আমি আল্লাহর সিফাত না, আমি আল্লাহ জানাবো না জানাবো। বারবার রিকোয়েস্ট করার পর আল্লাহ আপনি একটু জানাইয়া দেন, জানাইয়া দেন, কোন বান্দাটা আপনারা বেশি পছন্দ করে না, আপনার গোলামি করে না, এই জমিন আপনি কোন বান্দার সব থেকে বেশি অপছন্দনীয় আল্লাহ, ওই বান্দাটারে আপনি ভালোবাসেন না আল্লাহ, ওই বান্দাটারে একটু দেখতে চাই, দেখতে চাই। আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে মুসা, তুমি আগামীকাল সকালবেলা রাস্তার কিনারায় দাঁড়াইবা। ওই রাস্তার কিনারায় দাঁড়ানোর পর আমি আল্লাহ যাকে সব থেকে যেই বান্দাটা আমার ঘৃণিত অপছন্দনীয়, ওই বান্দাটা তুমি সকালবেলা সর্বপ্রথম যেই বান্দার সাথে তোমার সাথে সাক্ষাৎ হবে, ওই বান্দাটাকে মনে করবা সব থেকে বেশি ঘৃণিত। পয়গম্বর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম তাই করতে লাগলেন। আল্লাহ তাআলা যা বললেন, মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম রাস্তার কিনারায় দাঁড়াইলে, ওই রাস্তার কিনারায় দাঁড়ানোর পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম দেখলেন এক আল্লাহর বান্দা হেঁটে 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 তার দিকে আসতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, এটাই বুঝি আমার আল্লাহ, আমার আল্লাহর নাফরমান বান্দা, এটারই বুঝি আমার আল্লাহ সব থেকে বেশি অপছন্দনীয় মনে করে, এটাই তো আমার আল্লাহর ঘৃণিত বান্দা। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওই বান্দাটাকে বললেন, হে ভাই একটু দাঁড়াও। দাঁড়াইতে বললেন, দাঁড়ায় তার পুরো শরীর শরীরের দিকে তাকাইয়া রইলেন। তাকাইয়া সুন্দর মতো পা থেকে মাথা পর্যন্ত তাকাইতেছে, পা থেকে মাথা পর্যন্ত, মাথা থেকে পা পর্যন্ত বারবার বারবার দেখতেছে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম চিন্তা করলেন, এই নাফরমানের কারণে আল্লাহ তাআলা হয়তো আমার উপর কি করবে, গজব নাযিল করবে। ওখান থেকে পাঠা দিলেন, না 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 না, এখানে রাখা যাবে না, যদি থাকে আমার আল্লাহ আমার উপরে গজব নাযিল করবে। ওখান থেকে বলে, ভাই ঠিক আছে যাও যাও। ওখান থেকে পাঠা দিলেন। পাঠা দেওয়ার পর মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আবার আমার আল্লাহর দরবারে আরজ করলেন, ও দয়ার মালিক, এখন আপনি ওই বান্দার সম্পর্কে আমাকে একটু জানা দেন। কি জানাবো? তুর পাহাড়ে গিয়ে আল্লাহর কাছে আরজ করলেন, আল্লাহ যেই বান্দাটাকে সব থেকে বেশি আপনি পছন্দ করেন, সব থেকে বেশি পছন্দ করেন, আল্লাহ এই বান্দাটাকে একটু দেখা দেন, একটু দেখা দেন, একটু দেখা দেন। আরজ করার পর আমার আল্লাহ বলে, ঠিক আছে রে মুসা, যাও যাও, যেখানে বসে আমার নাফরমানের সাথে তোমার দেখা হয়েছে ওই জায়গা দাঁড়াই বা দাঁড়ানোর পর দেখতে পারবা আমার মুমিন বান্দাকে। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম ওখানে দাঁড়ায়, দাঁড়ানোর পর তাকাইয়া দেখে ওই আল্লাহর বান্দা চলে আসলেন। আসার পর আল্লাহর বান্দা তাকায় দেখে ওই যে সকালবেলা যেই বান্দাটাকে দেখতে পাইছে গুনাহগার, ওই বান্দাটা আবার তার সামনে দিয়ে যাইতেছে। কারণটা কি বুঝলাম না। করলেন, ও দয়ার মালিক, আপনি কাকে দেখা দিলেন, কাকে দেখাইলেন? এই তো সেই সকালবেলার গুনাহগার আল্লাহ। আমার আল্লাহ তাআলা বলে, রে মুসা, তুমি জানো না, জানো না আমি আল্লাহ কেমন দয়ার মালিক। আমার বান্দাটা গুনাহ করার পর তোমার কাছ থেকে পাহাড়ের চূড়ায় গিয়ে যখন আমার বান্দা খাঁটি তাওবা করেছে, খাঁটি তাওবা এমন ভাবে করলো, আমি আল্লাহ তাআলার আরশে আজিম দেখি বান্দার কান্নার কারণে কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আমি আল্লাহ তাআলা ফেরেশতাদেরকে বললাম, এ ফেরেশতা তাকা দেখ আমার কেমন বান্দা কাঁদে, আমার কোন বান্দা কাঁদে। আল্লাহ তাআলাকে ফেরেশতারা বলে, আল্লাহ সেই সকালবেলা গুনাহগার আবার আপনার দরবারে কান্না করে আল্লাহ ক্ষমা চায়, ক্ষমা চায়। আমার আল্লাহ বলে, ও কি বলে কাঁদে? বলে, আল্লাহ আমি তো গুনাহ করেছি, আল্লাহ তুমি তো মাফ করার জন্য বসে আছো, আমি তো গুনাহ করেছি আল্লাহ, আমি বড় অন্যায় করেছি, আমি বড় অপরাধ করেছি, আল্লাহ তুমি আমারে মাফ করে দাও, তুমি আমারে মাফ করে দাও। মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলার পর কি করলেন? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা বললেন, ঠিক আছে রে মুসা, আমার বান্দা যখন কান্নাকাটি শুরু করেছে আমি আল্লাহর জিন্দেগীর গুনাহগুলি মাফ করে এখন বর্তমান সব থেকে ওকে আমি আমার খাস বান্দা হিসেবে কবুল করে নিলাম।
এই হলো আমার আল্লাহ তাআলার দয়া। আপনি আমি যদি খাঁটি তাওবা করতে পারি, আল্লাহ তাআলা আপনাকে আমাকে মাফ করে দিবেন। পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ খাঁটি তাওবা করতে পারবো। আল্লাহ তাআলা আপনার আমার জিন্দেগীর গুনাহকে ক্ষমা করে, সকলে বলে আমিন। আর পয়গম্বর দৈনন্দিন একশো বার তাওবা করতেন, আপনি আমি প্রতিদিন কমপক্ষে হলেও একশো বার তাওবা তাওবা করতে পারবো তো ইনশাআল্লাহ? ইনশাআল্লাহ। এই আমলটা নিয়ে যান এখান থেকে, এই একটা আমল হলেও এই মাহফিল থেকে নিয়ে যান, একশো বার কমপক্ষে হলেও দৈনন্দিন কি করবেন? তাওবা করবেন, পারবেন তো ইনশাআল্লাহ? আল্লাহ তাআলা আমাদের সকলকে কবুল করে, সকলে বলে আমিন। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সকলে আমার জন্য দোয়া করবেন। আমি এই মাদ্রাসারই ছাত্র, কিন্তু আজকে আমার ওস্তাদজি দেখে যাইতে পারবো না যে তার ছাত্র আলোচনা করতেছে। আমার উস্তাদ আজকে দেখে যাইতে পারবো না যে তার ছাত্র আজকে আলোচনা করতেছে। যদি দেখতে পারতো আমার ওস্তাদ এত পরিমাণে খুশি হইতো। আব্দুল বাতিন সাহেব দামাত বারাকাতুহু আলিয়া হুজুর যদি আজকে দেখতেন এত পরিমাণে খুশি হইতো যেটা।